আজ শুক্রবার তিরিশে আশ্বিন দু হাজার পঁচিশ সালে সতেরোই অক্টোবর মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে রমা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যারা ভগবান হরিবিষ্ণুর ভক্ত আছেন তারা বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি একশো আটবার জপ করুন সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায়, অত্যন্ত উপকৃত হবেন। যারা একাদশীর এই মহান ব্রত পালন করতে চান তারা করুন, অবশ্যই শোক তাপ দুঃখ কষ্ট থেকে আপনারা মুক্তি পেয়ে নিজেদের জীবনকে মহিমান্বিত করতে সক্ষম হবেন। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এটিও কিন্তু আপনারা জপ করতেই পারেন। এছাড়া এই কলিযুগের মহামন্ত্র যার আগে কোনো ওম শব্দের প্রয়োজন পড়ে না, হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, এটিও জপ করতে পারেন। আর আজ যারা বিশেষ করে একাদশীর এই মহান ব্রত পালন করছেন না, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন এবং যতটা সম্ভব মানুষজনের উপকারে আসা যায় সেই প্রচেষ্টা আপনাদেরকে জারি রাখা উচিত। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ অথবা গোলাপ জল দিয়ে স্নান সারুন, এটিও আপনাদেরকে লাভান্বিত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। আত্মবিকাশের প্রকল্পগুলি একের থেকে বেশি উপায়ে আপনাদেরকে পুরস্কৃত কিন্তু করতেই পারে। সম্পত্তি সংক্রান্ত কারবার বাস্তবায়িত হবে, অবিশ্বাস্যভাবে লাভান্বিত হবেন। আয় ইনকামও আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। যদি আজ শপিংয়ে যান তাহলে অতিরিক্ত অপব্যয়ী হওয়া অ্যাভয়েড করুন। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করতে চলেছেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। সম্পত্তি সংক্রান্ত কারবার বাস্তবায়িত হবে, অবিশ্বাস্যভাবে লাভান্বিত কিন্তু হতেই পারেন।
রিয়েল এস্টেটের যারা কাজ করেন, জমি বাড়ি কেনা বেচার বিজনেস করেন, তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। পার্টনারশিপ ক্রিয়াকলাপেও আজ আপনারা লাভান্বিত হতে পারেন। পারিবারিক কোনো সমস্যার সমাধানে আপনারা মুখ্য ভূমিকা গ্রহণ করতে চলেছেন।